হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সহজ ও ঘরোয়া কিছু উপকরণ দিয়ে মিটবক্স রেসিপি, যেটা খেতে একেবারেই রেস্টুরেন্টের মতোই স্বাদ হবে। প্রথমে একটা আলু আমি সুন্দরভাবে ধুয়ে কেটে নিলাম। এরপরে আলুটাকে আমি সেদ্ধ করে নেব। আলুটা হাফ সিদ্ধ করে নেব। আলুটা বেশি সিদ্ধ করা যাবে না, তাতে পরে ভাজতে গেলে আলুটা ভেঙে যাবে। আলুটা হাফ সেদ্ধ হলে একটি ছাঁকনির মাধ্যমে আমি আলুটা ছেঁকে নিলাম। দেখেন গাইস, আলুটা কতটা সেদ্ধ হয়েছে। এরপরে নিয়ে নিব চিকেন বল, পেঁয়াজ কুচি, সসেস। চিকেনটা আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছি। এরপর আমি সব উপকরণগুলো একসাথে মিলিয়ে নিব। প্রথমে দিয়ে দিলাম চিকেন বল। চিকেন বলটা আমি হাতে নিজেই বানিয়েছি। এরপরে দিয়ে দেব সসেস। আমি একটু বেশি করেই নিয়েছি, কারণ এটা আমার বাচ্চা খেতে অনেক পছন্দ করে। এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিলে একটা সুন্দর একটা স্মেল আসে। এটা অপশনাল, যে দিবেন না দিলে না দিবেন। দিয়ে দেবো হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, বাড়িয়ে কমিয়ে নিতে পারেন যে যতটুকু প্রয়োজন। দিয়ে দেব এক চা চামচ সয়া সস, দুই টেবিল চামচ টমেটো সস, দিয়ে দেব হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দেব একটা ডিম। ডিমটা দিলে অনেকটা সুন্দর একটা ফ্লেভার আসে। এরপরে দিয়ে দেব আমি তিন চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে ভাজাটা ক্রিসপি হবে। এখানে কর্নফ্লাওয়ার বদলে আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। একটা চামচের সাহায্যে আমি মিশ্রণগুলো মাখিয়ে নিব। এরপরে দিয়ে দিব হাফ সেদ্ধ করা আলু, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দেবো হাফ চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দেবো সামান্য কিছু পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখানে আমি কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়োটাও নিতে পারেন। দেখেন গাইস, মাখানোর পর কতটা সুন্দর লাগতেছে।
চুলায় একটা প্যানে আমি তেল গরম করে নিয়ে একটা একটা করে ছেড়ে দেবো। একসাথে দেওয়া যাবে না, তাহলে একটার গায়ে একটা লেগে যাবে, দেখতে অতটাও ভালো হবে না, খেতেও অতটাও ক্রিসপি হবে না। এর জন্য একটা একটা করে ছেড়ে দেবেন। দেখেন গাইজ, ভাজার সময় কতটা সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে এখনই খেয়ে নেই। ভাজার ফাঁকে আমি মেয়োনিজ তৈরি করে নিচ্ছি। এটা হচ্ছে মিট বক্সের মেয়োনিজ। এটা খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছে। দেখেন গাইজ, ভাজার পরে কতটা সুন্দর লাগতেছে। এবার আমি মিট বক্সটা তৈরি করে নেব। এরপর দিয়ে দেব তিন টেবিল চামচ মেয়োনিজ। মেয়োনিজটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যার যেরকম মিষ্টি পছন্দ। দেখেন গাইজ, মিট বক্সটা রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেটাও অতটা টেস্টি হয়েছে। আপনারা বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন।